তো গাইস তাড়াতাড়ি খাইনি না।
আমাকে ভালো লাগছে দেখতে।
হ্যাঁ টিপ পড়েছে বলে ভালো লাগছে, নাহলে ভালো লাগতো না।
ঠিক
thank you.
গায়েই বাধায় না আমার কথা কোনো। চলো রুমালি রুমালি রুটি আর কি তুমি বাটার চিকেন। গাইস বাসন্তী পোলার সাথে ডান।
কেমনটা ভালো চাই
বাল ঠায় তোমার কেমন ঠায়? বাল ঠায়।
ভালো চাই
এই এদিক দাও, এবার তোমাকে তাহলে শুনি তোমাকে কেমন ঠায়। এই সেটা কি কি হবে এটা?
এটা ওই যে কলা গাছে করা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ কলা গাছ। তো এখানে আখির হ্যাঁ কি শুভদৃষ্টি হবে তাই না? এখানে শুভদৃষ্টি হবে, এখানে
হ্যাঁ হ্যাঁ বলো কি বলছো?
শুভদৃষ্টি, এখানে শুভদৃষ্টি হবে।
পিন্টু আমার জলটা এনে দিল, আমি এত খুশি কি বলবো, গলা পুরো শুকিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ আরো খাও আরো খাও, তোমার জন্যই তা না, তাও ভাই এক লিটার এক লিটার পুরো শেষ করতে হবে কিন্তু। তো গাইস দেখো আখি রাখি ওইদিকে কত খুশি। ও
নাও।
অন করো অন করো।
এ পিন্টু কি হলো?
কেন ঠিক করবো না, মান সম্মান চলে গেল মানে একটু পরে তোমার বেশি কথা বলবো না।
মান সম্মান চলে গেল। তোমার বেশি কথা বললাম আমি, রাখো না সবসময় ভালো না, সরো সরো।
না তুমি আর বেশি কথা বলো না। হ্যাঁ সবসময় রাখে তোমাকে। হ্যাঁ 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 হ্যাঁ।
এ কি হলো তোদের মধ্যে? কি হলো?
আরে জানো না, শুধু একটু ফোড়ন কাটে ব্যাস, তাতে মানে এক গান্টি ধরায় দেয় আগুন ধরে যায়।
পাঁচফোড়ন পাঁচফোড়ন কেটে তাই না?
হ্যাঁ ফোড়ন কাটে বিশাল। এল মডেলিং।
এ বিট
তো গাইস রাখি চলে এসছে এখন।
এবার শুভ দৃষ্টি হবে, হাসছে দেখো কিভাবে।
ভাই ভাই তুই এ ভাই তুই কর তুই কর। বউকে পেয়ে কি অবস্থা দেখো, খেয়ে আগে গেছে দুজনের মধ্যে। কি হাসি কি হাসি।
পানগুলো দে। আরে এখন তো বরণ করবো ওকে, দেরি আছে এখনো।
শুভ দৃষ্টি হওয়ার আগে দেখে ফেলবো।
পানটা ফেলে দিয়েছিস কেন?
কলা গাছের পিছনে, কলা গাছের চারপাশ দিয়ে ঘুরবে। আরে ক্যামেরাম্যান কলা গাছের চারপাশ দিয়ে ঘুরবে। আরেকটু আরেকটু আরেকটু, কলা গাছের চারপাশ দিয়ে ঘুরবে ক্যামেরাম্যান, কি করে ঘুরবে?
দুজনে বুড়ো নাড়াচ্ছে, বুড়ো ইশারা কথা বলছে।
যা করবো তাই চলবে, যা করবো তাই চলবে।
গোত্রায়া কাশ্যপ অপ্সরা কাশ্যর গোবরস্য শুভ বিবাহ বরায় ব্রাহ্মণায়ং তুভ্যমহং সম্প্রদানি। ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। আচ্ছা,
চোখে ঝাপসা দেখছি।
ওগুলো কান্না করছে নাকি বেচারা? হ্যাঁ, বুঝতে পেরেছি।
এখানে চলে আসেন দাদা, আসতে আসতে সবাই শুরু।
এ ভিডিও করো এটা।
তিল নিচ্ছে দাদা।
কি বলছে শোনো।
করে একদম রাখতে পারে, এই জন্য বিবাহ দিতে হয়। হুম, শোনো সাগর, আমি বলে দিচ্ছি,
এদিকে সবাই চুপ, সাইলেন্স, কিছু বলবে।
তোমাকে তোমার শ্বশুর মশাই বলবে, তুমি বলবা যে আমি আমার মেয়েকে অনেক কষ্ট করে লালন পালন করে বড় করেছি, আজ থেকে আমি তোমার হাতে দিলাম। তুমি বলবা যে আমি আপনার মেয়েকে গ্রহণ করলাম, বিপদে আপদে সবসময় তার পাশে থাকবো, কখনো তার দুঃখ থেকে সরে যাব না, সবসময় তার পাশে ছায়ের মতো থাকবো। তুমি বলবা, হ্যাঁ তুমি বলো যে সাগর, আমি আমার মেয়েকে তোমার হাতে তুলে দিলাম।
ঘুরে গেল। এই ওকে বলো ওই ষাটে ঘুরতে পারবো না, এক তিনজন তিন পাশে থাকলে অবস্থা হয়ে গেছে।
কি অবস্থা?
প্রথমে বলতে হতো এখন
আমাদের সাথে বিয়ে প্রত্যেক দিন সবথেকে কথা হয়, প্রচুর প্রচুর লোক
এখন আমাকে না।
করিস।
তাকে কি সরাতে বল না, আমাকে বল না ভাই। কি তোর দ্বারা হবে না, তুই বেকার লোক।
হুম, এমনি সময় খুব কথা হবে।
হ্যাঁ, এমনি সময় যখন
ভবন দাও দেবে,
তাকাও একবার, তাকাও, লুক দাও।
তো দাও মা, দেওয়া আগে দিয়ে নাও,
একবারও লুক দেয়নি।
বাস।
এই ভুল করিস না, বাড়ি থেকে ডিলিট করে দিতে হবে আবার।
দারুণ একটা ভয়েস।
দেবে তো, দেবে তো। একবার মার, এবার ফাইভ এক্স মার। ইয়েস।
এখানে দাও, খয়ে দাও, হ্যাঁ দাও, একবার দাও।
এ কপিরাইট করবে, কপিরাইট করবে, সব কটা কপিরাইট করবে। সাউন্ড আছে।
তাই না? ওনার ওনারটাকে
একটু নাকে ফেলে দাও না সিঁদুরটা হালকা, হ্যাঁ নাকে হালকা দাও, তাহলে ভালো লাগে না।
ক্যামেরায় দেখো কি করে দেখো, ক্যামেরাতে ওই করে দিল।
এগুলো ওটা পরে নেবো, একটু হালকা নাকের উপরে হালকা ছিটিয়ে দাও, ছিটিয়ে দাও,
আর বুঝতে পারি না ওরা হাত মাত দিয়ে ক্যামেরা দিয়ে এই দেখো কি হয়ে গেছে।
দেখি দেখি কেমন লাগছে।
বল
সিঁদুর ছিটিয়ে
টুমটা দিয়ে খালি যখন হাত দিয়েছিলাম তখন তারপর হাত টান টানতে হয়ে গেছে।